কখনো কি ভেবে দেখেছেন একটি বিদ্যালয় নির্মাণ করা হয়েছে তার পুত্রের মৃত্যুর মাধ্যমে? আজকের এই ভিডিওটিতে রহস্যজনক ঐতিহাসিক শতবর্ষী পুরনো এই উচ্চ বিদ্যালয়টি দেখাতে যাচ্ছি, যা জমিদার রায়বাহাদুরের স্বীয় পুত্রের জীবন উৎসর্গের মাধ্যমে নির্মাণ করা হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আমি আছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায়, আর আমার পিছনে হচ্ছে ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। আর এই ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হচ্ছে হরেন্দ্র কুমার রায়চৌধুরী, যিনি বালিয়াটি জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা।
বালিয়াটির পূর্ববাড়ির মাঝার তরফের জমিদার ছিলেন প্রয়াত রায়বাহাদুর হরেন্দ্র কুমার রায়চৌধুরী। জমিদার রায়বাহাদুর হরেন্দ্র কুমার রায়চৌধুরী ছিলেন প্রধানত লবণ ব্যবসায়ী। তিনি একদিন ব্যবসার কাজে কলকাতা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় জমিদার পুত্র উপেন্দ্র কুমার রায়চৌধুরী পিতার নিকট একটি বিদ্যালয় নির্মাণের অনুরোধ করেন। জমিদার তার পুত্রের অনুরোধ অবজ্ঞা ও কটূক্তির স্বরে প্রত্যাখ্যান করেন। পিতার এমন রূঢ় আচরণে অভিমানী পুত্র উপেন্দ্র কুমার রায়চৌধুরী নিজের বন্দুক দিয়ে বুকে গুলিবদ্ধ করে আত্মহত্যা করেন। ছেলের আত্মহননে জমিদার রায়বাহাদুর হরেন্দ্র কুমার রায়চৌধুরী কলকাতা যাওয়া বাতিল করে পুত্রের সর্বশেষ আবদার ও স্মৃতি রক্ষার্থে স্বীয় প্রয়াত পিতা ঈশ্বরচন্দ্র রায়চৌধুরীর নামে ১৬ জানুয়ারি ১৯১৯ খ্রিস্টাব্দে ১৭.৪৭ একর জমির উপর ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয় নামাঙ্কিত এই বিদ্যালয়টি স্থাপন করেন। এই বিদ্যালয়টিকে কলকাতা বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম ৭ই জানুয়ারি ১৯২২ খ্রিস্টাব্দে স্বীকৃতি প্রদান করেন। প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিষ্ঠানটি অদ্যাবধি পর্যন্ত অত্যন্ত সুনামের সঙ্গে পাঠদান ও অন্যান্য কার্যক্রম সম্পন্ন করে আসছে।